আসসালামু আলাইকুম, আদাব ও নমস্কার। সবাই কেমন আছেন? আমাদের সিলেটে আজকে তো অনেক ভারী বর্ষণ হচ্ছে।
আজ এক সপ্তাহ যাবত বৃষ্টি,
সকাল সাড়ে এগারোটার দিক থেকে শুরু হয়েছে, এক লাগাতার, কোনো থামাথামি নাই, কোনো কম নাই।
এক সপ্তাহ ধরে বৃষ্টি হইতেছে, এমন অবস্থা।
মানে গতকালকে তো এক ছিল, আজকে তুলনামূলক অনেক বেশি, অনেক বেশি। এটা যে ছাড়বে বা কি এমন কি কোনো আভাস পাওয়া যাচ্ছে না, অন্ধকার হয়ে আছে।
আজকে বৃষ্টি হইতেছে,
আর কি পরিমাণ যে বৃষ্টি হচ্ছে এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা তো অনেক সময় এখান থেকেই বুঝতে পারছি।
মানে পানি বোতল লাগাইছি, তিনটা তিনটা বোতল মোটামুটি পানি চলে।
তো সবাই ভালো থাকুক্কা, আর আমরার জন্য দোয়া করুক্কা, বেশি বেশি দোয়া করবাই যাতে আমরা ভালো থাকতাম, সুস্থ থাকতাম।
ঢাকার দিয়া
বেশি বেশি দোয়া করতাই, আর আমরা তোমরা লাগি বেশি বেশি দোয়া করতাম।
ঢাকার এক টাকার খোলা।
যেখানে থাকবা সবাই ভালো থাকবা এই দুর্যোগের মধ্যে, এই কামনাই করি।
ঠিক আছে, তো ভালো থাকেন।
ভালো থাকুক্কা, আল্লাহ হাফেজ।